বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা একান্ত কামনা করি। প্রিয় বন্ধুগণ, সকলেই সকলের গুরুত্বপূর্ণ ব্যস্ততা থেকে আমাদের এই ধারাবাহিক অনুষ্ঠানে যারা নিয়মিত সময় দিচ্ছেন এবং সাথে থেকে শুনছেন, সকলকে অন্তরস্থ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং প্রত্যেক ভিউয়ার্সের জন্য আল্লাহ তাআলার নিকট এই কামনা প্রার্থনা করছি যে সকলেই আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত বান্দা, নেয়ামত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত থাকুন, আমৃত্যু। প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের ধারাবাহিক অনুষ্ঠান কোরআনের বাংলা অনুবাদ অনুষ্ঠানটি আমরা শেষ পর্যায়ে রয়েছি। আমরা আজকেই আমরা আমাদের 29তম পারা শেষ করব। ছোট ছোট তিনটি সূরা রয়েছে আজকের অনুষ্ঠানে। সকলে যে যেখান থেকে দেখছেন অথবা যারা এখনো জয়েন করেননি, নোটিফিকেশন পাওয়া মাত্র জয়েন করুন। ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত, অতি শীঘ্রই আমরা তেলাওয়াত শুরু করব। প্রিয় বন্ধুগণ, আমরা কোরআনের একেবারে শেষ প্রান্তে রয়েছি বিধায় আমাদের এখানে প্রায় সূরাই ছোট সংক্ষিপ্ত সূরা, এগুলি বেশিরভাগই মক্কায় অবতীর্ণ সূরা, যার দরুন আমরা আমাদের এখনকার প্রত্যেকটি পর্বই খুব কম সময়ের মধ্যে আমরা শেষ করে ফেলি। আমরা দেখেছেন আপনারা, আমরা এর পূর্বের পর্বগুলিতে আমরা 30 থেকে 40 মিনিট আমরা সময় নিতাম, কিন্তু এখন আমাদের 30 থেকে 40 মিনিটের পরবর্তী আমাদের সময় লাগতেছে 15 কিংবা 20 মিনিট অথবা এর মধ্যবর্তী সময়ের মধ্যে আমাদের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুগণ, আপনারা বিলম্ব না করে জয়েন করুন। আমি তেলাওয়াত শুরু করতে যাচ্ছি। আমরা আজকে সর্বপ্রথম তেলাওয়াত করব সূরা ক্বিয়া-মাহ্। এটি অবতীর্ণ হয়েছে মক্কায়। এর আয়াত সংখ্যা 40টি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিসামু বিয়াউমিল কিয়ামাতি ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাহুমাত। অর্থাৎ কসম করছি কিয়ামত দিবসের, আরও কসম করছি তিরস্কারকারীর। মানুষের কি ধারণা যে আমি তার অস্থিসমূহ কখনো একত্র করব না? অবশ্যই আমি একত্রিত করব। আমি আঙ্গুলের করকেও সংস্থাপন করতে সক্ষম। তবুও কোনো কোনো মানুষ চায় যে ভবিষ্যতেও সে পাপ কর্মে লিপ্ত হবে। সেই প্রশ্ন করে কখন আখেরাতের আগমন ঘটবে। অনন্তর যখন চক্ষু অন্ধকার হয়ে যাবে, চন্দ্র হবে জ্যোতিহীন, চাঁদ সূরজ একত্র করা হবে, সেদিন মানুষ বলবে, এখন পলায়ন কোথায় করব? না, কোথাও জায়গা নেই। সেদিন আপনার রবের কাছেই ঠাঁই হবে। সেদিন মানুষ জানবে কোথায় তার পূর্বাপর সকল কাজ সম্পর্কে, বরং মানুষ নিজের সম্বন্ধে অবগত, যদিও সে অজুহাত করে। আর হে নবী, আপনি ওহী আয়ত্ত করে আপনার জিহ্বা দ্রুত সঞ্চালন করবেন না। নিশ্চয়ই তা একত্রিত করা, পাঠ ও সংরক্ষণ করার দায়িত্ব আমার। পড়ার সময় তার অনুসরণ করতে থাকুন, ব্যাখ্যার দায়িত্ব আমারই। না, তোমরা তো পার্থিব জগৎকে ভালোবাসো, আখেরাতকে উপেক্ষা করো। সেদিন অনেক চেহারা উজ্জ্বল হবে, রবের দিকে তাকিয়ে থাকবে, আর অনেক চেহারা হবে বিবর্ণ। এই কল্পনায় যে এক মহা বিপদাসম্পন্ন। কখনো এরূপ নয় যখন প্রাণ কণ্ঠাগত হয়ে পড়বে এবং বলবে, কোনো রক্ষাকারী আছে কি? আর তখন তার একান্ত ধারণা হবে বিদায়ক্ষণ।
পা পায়ের সাথে জড়াবে। সেদিন রবের নিকটেই সবকিছু যাবে। অনন্তর না ঈমান আনল আর না নামাজ, বরং প্রত্যাখ্যান করেছে ও মুখ ফিরিয়েছে। পরে দম্ভ ভরে পরিবারে পরিবারে গিয়েছে। তোমার দুর্ভোগের উপর দুর্ভোগ, আবার তোমাদের দুর্ভোগের উপর দুর্ভোগ। মানুষ কিভাবে যে তাকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে? সে কি সংকলিত শুক্রবিন্দু ছিল না? পরে সে জমাট রক্তপিণ্ডে পরিণত হয়েছিল। তিনি তাকে মানব আকৃতিতে সৃষ্টি করেন, অতঃপর তা হতে তিনি যুগল নর নারী সৃষ্টি করেছেন। তবুও কি তিনি মৃত্যুকে পুনরুজ্জীবিত করতে সক্ষম হবেন না? সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা কিয়ামার তিলাওয়াত শেষ করলাম, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমরা তিলাওয়াত করব সূরা দাহর। এটি মদিনায় অবতীর্ণ, এর আয়াত সংখ্যা 31টি। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতা আলাল ইনসানি হিনু মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরান। অর্থাৎ মানব ইতিহাসে এমন কিছু সময় অতিবাহিত যখন সে উল্লেখযোগ্য কিছু ছিল না। মানুষকে মিলিত বীর্য হতে সৃষ্টি করেছি তাকে পরীক্ষার জন্য, আর এজন্য তাকে শ্রবণ শক্তি দিয়েছি ও দৃষ্টি সম্পন্ন করেছি। আমি তাকে পথ প্রদর্শন করিয়াছি, হয় কৃতজ্ঞ হবে না হয় অকৃতজ্ঞ। নিশ্চয়ই অকৃতজ্ঞদের জন্য শৃঙ্খল, বেড়ি ও অগ্নি প্রস্তুত করে রেখেছি। নিশ্চয়ই পুণ্যবানেরা এমন পানীয় পান করবে যাতে কর্পূর মিশ্রিত থাকবে, এমন নহর যা হতে আল্লাহর বান্দারা পান করবে, তা তারা যথেষ্ট প্রবাহিত করবে। তারা দায়িত্ব পূর্ণ করবে, ব্যাপক অনিষ্টের দিনকে ভয় করে, খাদ্যের প্রতি মোহ থাকা সত্ত্বেও খাদ্য দান করবে মিসকিন, ইয়াতিম ও বন্দীদেরকে। আল্লাহর সন্তুষ্টির জন্য খাওয়াই তোমাদের হতে এর জন্য না প্রতিদান চাই আর না কৃতজ্ঞতা।
আমরা রবের পক্ষ হতে কঠিন তিক্ত দিনের ভয় করছি। আল্লাহ তাদেরকে রক্ষা করবেন সেদিনের অনিষ্ট হতে এবং খুশি ও আনন্দ দিবেন, আর ধৈর্যের বদলা প্রদান করবেন জান্নাত ও রেশম। সেখানে তারা পালঙ্কে হেলান দিয়ে থাকবে, তথায় তারা না দেখতে পাবে গরম, আর না দেখবে কঠিন ঠান্ডা। আর তাদের সাথে ছায়া থাকবে, ফলমূল তাদের করায়ত্ত থাকবে, আর তাদেরকে খাবার পরিবেশন করা হবে রূপা দ্বারা নির্মিত কাচের পান পাত্রে। রূপার তৈরি কাচ পাত্র পুণ্যকারীরা যথাযথ পরিমাণে পূর্ণ করবে, সেটাই তাদেরকে পান করানো হবে আদ্রিক মিশ্রিত পানীয়, এমন ঝর্ণা যার নাম সালসাবিল। আর তাদেরকে ঘুরে ঘুরে পরিবেশন করবে চিরকিশোরেরা। এই শ্রোতারা, তোমাদেরকে দেখলে মনে হবে যেন বিক্ষুব্ধ মুক্তা। আর যখনই তুমি তাদের দিকে তাকাবে, দেখতে পাবে বিরাট নেয়ামত ও বিশাল রাজ্য। তাদের বেহেশতবাসীদের উপর মিহিন সবুজ ও স্থূল রেশমের সাদা পোশাক হবে, আর তাদেরকে রূপ্য কঙ্কন সমূহ পরানো হবে। তাদের রব তাদেরকে বিশুদ্ধ পবিত্র পানি পান করাবেন। বলবে, এটাই তোমাদের চেষ্টার স্বীকৃতি প্রতিদান, তোমাদের চেষ্টা গৃহীত হয়েছে। নিশ্চয়ই আমি আপনার প্রতি পর্যায়ক্রমে কোরআন নাজিল করেছি। অতএব আপনি আপনার রবের নির্দেশে ধৈর্য ধরুন এবং পাপী ও কাফেরকে অনুসরণ করবেন না। আর সকাল সন্ধ্যায় আপনার রবের নাম স্মরণ করতে থাকুন, আর রাতের কিয়দাংশেও তাকে সেজদা করুন এবং রাতের দীর্ঘ অংশে তার পবিত্রতা বর্ণনা করুন। তারা দুনিয়াকে ভালোবাসে, পরবর্তী এক কঠিন দিনকে উপেক্ষা করে বলে, আমি তাদেরকে সৃষ্টি করেছি, আমি তাদের গঠনে দৃঢ় করলাম, আর আমি ইচ্ছা করলে তাদের স্থলে আদ জাতির অনুরূপ এক জাতিকে প্রতিষ্ঠা করে দিব। নিশ্চয়ই এটা উপদেশ। অতএব যার ইচ্ছা সে তার রবের পথ অবলম্বন করুক। আর যখন আল্লাহ চাইবেন তখন তোমরাও চাইবে। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। যাকে ইচ্ছা তাকে তার রহমতের অন্তর্ভুক্ত করে নেন, আর জালিমদের জন্য মর্মন্তুদ শাস্তি প্রস্তুত করে রেখেছি। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা দাহরের তিলাওয়াত শেষ করলাম।
আমরা এই মুহূর্তে তিলাওয়াত করব সূরা মুরসালাত। এটি মক্কায় অবতীর্ণ। এর আয়াত সংখ্যা 50টি। এটি আমাদের আজকের অনুষ্ঠানের শেষ সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল মুরসালাতি উরফান ফাল আসিফাতি আসফান ওয়ান নাসিরাতি নাসরান। অর্থাৎ সেসব বায়ুর কসম যা উপকারার্থে প্রেরিত হয়, আর প্রবল ঝঞ্ঝাবায়ুর, আর প্রলয়ঙ্কারী ঝড়ের, আর সেই বায়ুর যা মেঘসমূহকে পৃথক করে দেয়, আর জিকির নিক্ষেপকারীর অনুশোচনার কিংবা ভয়ের নিশ্চয়ই প্রতিশ্রুতি অবশ্যম্ভাবী। আর যখন তারকাসমূহ জ্যোতিহীন হয়ে পড়বে, আর যখন আকাশ বিদীর্ণ হবে, আর যখন পাহাড়সমূহ উড়িয়ে বেড়াবে, যখন রাসূলরা সমবেত হবে, কোন দিবসের জন্য স্থগিত? বিচার দিবসের জন্য। আপনি কি জানেন বিচার দিবস কি? সেদিন মিথ্যাচারীদের দুর্ভোগ। আমি কি পূর্ববর্তীদেরকে ধ্বংস করিনি? পরবর্তীদেরকে অনুগামী করে দিব। অপরাধীদের প্রতি আমি এরূপ করে থাকি। আর সেদিন মিথ্যাচারীদের দুর্ভোগ। তোমাদেরকে কি আমি তুচ্ছ পানি দিয়ে সৃষ্টি করিনি? অতঃপর ওকে আমি নিরাপদ স্থানে রেখেছি এক নির্দিষ্ট সময় পর্যন্ত। পরিমিত করলাম, কত নিপুণ স্রষ্টা। সেদিন মিথ্যাচারীদের বড়ই দুর্ভোগ। জমিনকে কি ধারণাকারী রূপে আমি তোমাদের জন্য বানাইনি, জীবিত ও মৃতদের? আর আমি তাতে দৃঢ় উচ্চ পর্বতমালা রেখেছি, সুপেয় পানি দিয়েছি পান করতে। সেদিন মিথ্যাচারীদের বড়ই দুর্ভোগ। বলা হবে, যাকে অমান্য করতে সেদিকে চলো। তাদেরকে বলা হবে, ধাবিত হও তিন শাখা বিশিষ্ট ছায়ার দিকে, না শীতল না আগুন থেকে রক্ষা করে। দালান সদৃশ স্ফুলিঙ্গ নিক্ষেপ করবে, পীতবর্ণ উষ্টিতুল্য। সেদিন মিথ্যাচারীদের দারুণ দুর্ভোগ।
এদিকে কথা বলতে পারবে না, ওজর পেশের অনুমতিও দেয়া হবে না। সেদিন মিথ্যাচারীদের দারুণ দুর্ভোগ। এটাই বিচার দিন, তোমাদেরকেও পূর্ববর্তীদেরকে জড়ো করব। ষড়যন্ত্র থাকলে আমার বিরুদ্ধে ব্যবহার করো। আর বড়ই দুর্ভোগ সেদিন মিথ্যাচারীদের জন্য। নিশ্চয়ই মুত্তাকিরা ছায়া ও ঝর্ণায় থাকবে, তাদের কাঙ্ক্ষিত ফল মূলের মধ্যে। বলা হবে, তোমাদের কর্মের বিনিময়ে তৃপ্তিতে খাও, পান করো। আমি এভাবেই পুণ্যবানদের প্রতিদান দিয়ে থাকি। সেদিন বড়ই দুর্ভোগ মিথ্যাচারীদের। আরো কিছুদিন খাও, উপভোগ করো, তোমরা অপরাধী। সেদিন যারা পাপী তাদের দারুণ দুর্ভোগ। আর তাদেরকে যখন রুকুর কথা বলা হয় তখন তারা রুকু করে না, নামাজ পড়ে না। সেদিন পাপীদের বড়ই দুর্ভোগ। আর কোরআন ছাড়া কিসে ঈমান আনবে? সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। প্রিয় বন্ধুগণ, আমরা সূরা মুরসালাত এর তেলাওয়াত শেষ করলাম। আর এর মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের সমাপ্তি হতে যাচ্ছে। আপনারা যারা দর্শকবৃন্দ রয়েছেন সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈমান আমলে থাকুন, এই দোয়া প্রত্যাশা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।